আজ খড়কী ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক হাফিজুল ইসলাম, ছাপার আলী, আলতাব হোসেন, মাহমুদ হোসেন, মধুমিতা, শিপ্রা, জুম্মান আলী, সাফিকুল ইসলাম। উপস্থিত ছিলেন প্রাক্তন সেক্রেটারি নজরুল ইসলাম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন হাফিজুল ইসলাম, আগামীকাল বিশ্ব নবী দিবস পালিত হবে সেই বার্তাও তুলে ধরেন আজ।
খড়কী ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে, দেখলাম সেখানে প্রচুর মানুষ, তারা আনন্দে খেলা দেখছেন এবং উপভোগ করছেন, কি বলবেন?
প্রথমে এই নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানাই
আমরা দেখলাম খুব কাছাকাছি ও চলে গেছিল, অল্পের জন্য হাঁড়িটা বাঁচলো, নাহলে হয়তো ভেঙে থাকতো।
এবং ওপর আল্লাহর অশেষ রহমতে আমাদের এই ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা অপেক্ষায় আছি এরকম দু চারটা হাঁড়ি যাতে ভাঙে।
আমরা গত এক সপ্তাহ ধরে এর প্রস্তুতি এবং হিট বিভিন্ন খেলা আমরা করিয়েছি। কিছু খেলা গতকাল আমাদের ফাইনাল হয়ে গিয়েছে। আনুষ্ঠানিকভাবে আজকের সেটা প্রাইজ বিতরণ থেকে শুরু করে আর কিছু খেলা বাকি ছিল, সেগুলো আমরা করিয়ে নিচ্ছি। এখন খেলাধুলা হচ্ছে আমাদের শিক্ষার একটা অঙ্গাঙ্গিক বিষয়। ছাত্রছাত্রী যেমন পাঠদান আমরা দিয়ে থাকি, তেমনি তাদের শরীর, স্বাস্থ্য, মন ভালো রাখার জন্য এটাও একটা শিক্ষার অঙ্গ, সেই কাজটা আমরা করি। শুধু আমরা এই মাদ্রাসায় বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা করি না, আমাদের উইকলি ক্লাস রুটিনে সপ্তাহে একদিন করে আমাদের বাচ্চাদের খেলাধুলার জন্য আমরা প্রোগ্রাম দিয়ে থাকি এবং ইসলামিক শিক্ষা যাতে বাচ্চারা এখান থেকে পায় তার জন্য আমাদের একটা আঞ্জুমান বলে একটা ক্লাস আছে, সেই ক্লাসটাও আমরা করে থাকি। সার্বিকভাবে মাদ্রাসা হচ্ছে একটা নবীর ঘর। এখানে যেমন আধুনিক শিক্ষা দেওয়া হয়, তেমনি ইসলামিক শিক্ষা দেওয়া হয়। আমাদের আধুনিক শিক্ষার বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল তো এগুলো আছেই, সেই সঙ্গে আমাদের স্মার্ট ক্লাস অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে, অর্থাৎ প্রজেক্টের মাধ্যমে আমাদের সেই ল্যাব আছে। আমাদের প্রায় কুড়ি বাইশটা কম্পিউটার আছে, আলাদা প্র্যাকটিক্যাল রুম আছে। আমরা ইতিমধ্যেই মাদ্রাসায় লাইব্রেরি করেছি, একাধিক সংখ্যা বই আছে। দুস্থ ছেলেমেয়েরা সেইখানে গিয়ে পাঠদান করে, তাদের সেই বসিয়ে পাঠদান দেওয়া হয়। এবং মাদ্রাসার প্রথম এই যে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ, সেই শিক্ষাবর্ষে সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের এক সপ্তাহ ধরে একটা প্রোগ্রাম চলেছিল। সেখানে খাদ্য মেলা বলে একটা অনুষ্ঠান ছিল। আমরা সমস্ত বাচ্চাদের মধ্যে খাদ্য মেলা অনুষ্ঠান করেছিলাম। তার মূল কারণ হচ্ছে বাচ্চাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক করা, অর্থাৎ একের খাবার অপরকে দেওয়া, তাদের মধ্যে শেয়ারিং ভাবটা যাতে আসে, সমাজে যেন কোনো মানুষকে তারা সহযোগিতা করতে পারে, সেই শিক্ষাও আমরা এখান থেকে দিয়ে থাকি। তারপরে আমাদের ট্রি প্লান্টেশন একটা প্রোগ্রাম ছিল, গাছ অর্থাৎ বৃক্ষরোপণ, আমরা গোটা মাদ্রাসার বিল্ডিং এ সেই বৃক্ষরোপণ সেই কর্মসূচিও আমরা করেছি,
সেগুলো একটু দেখালে ভালো হতো।
সেগুলো নিশ্চয়ই আমরা দেখাবো। আর তাছাড়া আমাদের এখন মাদ্রাসায় বিভিন্ন বিভাগের নোডাল টিচাররা আছে, যেমন ঐক্যশ্রী আমাদের সিদ্ধার্থ বাবু বলে স্যার আছেন, উনি দেখেন। কন্যাশ্রী আমাদের আনারুল খান স্যার আছেন, আমাদের মিড ডে মিলে দেখেন কুতুবুদ্দিন মোল্লা এবং মাওলানা মাহবুবার রহমান সাহেব। আমাদের টোটাল বাচ্চাদের আধুনিক এবং ইসলামিক শিক্ষার এই যে ডিসিপ্লিন দেওয়ার দায়িত্ব আছেন আমাদের মাওলানা আলতাফ হোসেন মোল্লা। আমাদের স্বাস্থ্যের উপরে নজর দেন দুজন ম্যাডাম এবং আমাদের সম্মানীয় জুম্মান স্যার। এবং আমাদের এখানে বিভিন্ন বিষয়ে সরকারের যে কাজকর্মগুলো হয় তার একটা আধুনিক রূপরেখা তৈরি করে মাদ্রাসাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ফর্ম, এবং সেটা আমরা ফ্রিতেই দিয়ে থাকি। এবারেও আমরা ভর্তির ফর্মটাও ফ্রিতে দিয়েছি, দিয়ে বাচ্চাদের তাদেরকে এক একটা বাচ্চার এগেনস্টে এক একটা পোর্টাল তৈরি করে মাদ্রাসার আলাদা একটা ওয়েবসাইট খোলা হয়েছে, সেই ওয়েবসাইটে সেগুলোকে নথিভুক্ত করা হয়। অর্থাৎ আজকে যদি কোনো বাচ্চা তার ডকুমেন্টসগুলো হারিয়ে যায়, বিশ বছর পরে আসলেও তার ডকুমেন্টসগুলো আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো, সেটাও আমরা করেছি। আমাদের ঐক্যশ্রীর কাজ হয়, আমাদের কন্যাশ্রীর কাজ হয়। কিছুদিন আগে সবুজ সাথীর আমাদের সাইকেল বিতরণ হয়েছে। সবুজ সাথী সাইকেল বিতরণ দায়িত্বে আমাদের নোডাল টিচার আছে আরাফাত হোসেন সাহেব, উনি এই কাজটা করেন। এবং সার্বিকভাবে সমস্ত শিক্ষকরা দলগত প্রচেষ্টায় মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করছি। শুধু আপনাদের মাধ্যমে আমি একটা কথাই বলবো, আমি ইনস্টিটিউটের প্রধান হিসাবে আমি এই গ্রামবাসীর কাছে শুধু করজোড়ে অনুরোধ করব যে আপনাদের কোনো অভিযোগ বা সমস্যা থাকলে আপনারা সরাসরি আসুন, কথা বলুন, বাক বিতণ্ডা এড়িয়ে গিয়ে সমস্যার সমাধান করুন।
ভলেন্টিয়ার্স যারা আছে, দুটো কুকুর ঢুকে গেছে, তোমরা এই দুটোকে বের করে দাও।
কেন মাদ্রাসাটা সকলের জন্য, সকলেই আসতে পারে। সেখানে সকলের সম্মিলিতভাবে আমরা অভিভাবক অভিভাবিকা সভাও করে থাকি, সকলকে আমরা আমন্ত্রণও জানাই, কিন্তু আক্ষেপের বিষয় সকলে আসেন না সেখানে। তা যদি আসে তাদের মতামতও আমরা নিতে পারি, সেখানে কোনটা আমাদের অসুবিধা কোনটা সুবিধা। আমাদের আলোচনাটা হচ্ছে একমাত্র টেবিল, আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান আমরা করে নিতে পারি। তাই অবশেষে বললি আল্লাহর কাছে এই মাদ্রাসার জন্য সকল মেহনতি মানুষ যারা এই মাদ্রাসাকে প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠিত করেছিল, সেই উদ্দেশ্যে আমরা আগামীকাল মোসান্নেফির জলসা আমরা দিচ্ছি। মূলত যারা এখানকার দাতা, কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ পরিশ্রম দিয়ে, কেউ সময় দিয়ে এই প্রতিষ্ঠান গড়েছিল, তাদের উদ্দেশ্যে দোয়ার মজলিসও আমরা করছি। তাই আপনার মাধ্যমে আমি বার্তা দিতে চাই আপামর গ্রামবাসীর মানুষের কাছে, আপনারা সকলে আসুন আগামীকাল আমরা মোসান্নবীর জলসায় দোয়ায় সামিল।